আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের জাহানারা হাসপাতালে পরপর আবারও নরমাল ডেলিভারি হচ্ছে, প্রতিনিয়তই কিন্তু হয়ে যাচ্ছে। অনেক সময় ভিডিও দেওয়া হয়, অনেক সময় টাইমের কারণে দিতে পারি না। তো আজকে সকালবেলা এই যে এই বাবুটা নর্মাল ডেলিভারিতে হলো। আমার নিয়মিত রোগী তামান্না আপু, উনি সবসময় আমাকে দেখাইছে, হ্যাঁ একদম শুরু থেকে আমাকে দেখাইছে। ওনাদের বাসা কিন্তু অনেক দূরে, তাই না?
কোটবাড়ি।
সে কুটবাড়িয়া থেকে আমার কাছে আসতো, শুধুমাত্র ভিডিও দেখে ভালো লাগতো নাকি যে আমার নর্মাল ডেলিভারি আগে হয়েছে, যেন ম্যাডাম আমাদেরকে নর্মাল ডেলিভারির মাধ্যমে ইয়ে করে।
হুম
তা আমিও সবসময় নর্মাল ডেলিভারির জন্য ভরসা দিয়ে গেছি যে হ্যাঁ ঠিক আছে আমি চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ যখন আমার নিয়মিত রোগীগুলাকে আমি নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৃথিবীতে আনতে পারি, তখন খুব ভালো লাগে যে না, এটা আমার নিয়মিত রোগী ছিল, আমি নর্মাল ডেলিভারির মাধ্যমেই সম্পূর্ণ করতে পারছি জার্নিটা।
হুম ইনশাআল্লাহ।
তো সেটা আমার খুব ভালো লাগে। যে বাবুটাকে একটু দেখান, ছেলে বাবু হয়েছে, হ্যাঁ বাচ্চার ওজন মাশাআল্লাহ অনেক ভালো ছিল, তিন কেজি তিন কেজি একশো গ্রাম হয়েছে কিন্তু বাবু, ঠিক
একশো।
হুম।
আছে। আচ্ছা, এবং দেখেন বাচ্চা অনেক সুন্দর সুস্থ আছে, হ্যাঁ এই যে মা এবং বাচ্চা কিন্তু দুজনেই ভালো আছে। আপু সুস্থ আছেন তো? এই যে হাসতেছে কিন্তু মা, হ্যাঁ। তো নর্মাল ডেলিভারি হলে এটাই সুবিধা যে মা এবং বাচ্চা দুজনে সুস্থ থাকে এবং বাচ্চা অ্যাক্টিভ আছে। ভাইয়া নেন, খুলে নেন, যদি আপনার কিছু বলার থাকে একটু আমাদের হাসপাতাল বা আমার চিকিৎসা সম্পর্কে, যেন আপনার জন্য দুইটা মানুষ উপকৃত হয়, আসে ভরসা পায়। করলে নেন বাচ্চা, একটু জোরে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
আহ, আমি শুরু থেকে ম্যাডামরে আমার ওয়াইফকে দেখাইছি, তো আলহামদুলিল্লাহ ওনার ট্রিটমেন্টও ভালো। আবার ওনার সঙ্গে ওনার ফেসবুকের সাথে অ্যাড আছে, ওনার রিভিউগুলো অনেক ভালো দেখি। তো ওই খেয়ালে আমি আবার এ টু জেড ওনাকে নিয়ে চিন্তা করছি ওনার এখানে আনবো। আলহামদুলিল্লাহ আমি সাকসেস ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মা এবং বাচ্চা দুজনেই ভালো আছে।
সবাই দোয়া করবেন,
হ্যাঁ বলেন।
সবাই দোয়া করবেন। আহ, মা এবং বাচ্চা দুজনে ভালো আছে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে।